হর হর মহাদেব গাইস, আজ চললাম পিকনিক করতে। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, ভাড়ারও কোনো খবর নেই, তাই সবাই মিলে চললাম পিকনিক বানাতে। এলাম এখানে সুরি পুকুরের কাছে, আরেকটা বন্ধু আমাদের আসছে, ওকে এখান থেকে তুলবো, তারপর সোজা বেরিয়ে যাবো পিকনিক স্পটে। পীযুষ হাই কর। গাইস, পড়তে লাগলো বৃষ্টি, গাড়ি চালাচ্ছে আমার পীযুষ, ওই যে দাদা আমাদের বসে আছে পিছনে। এখন এত বৃষ্টি হচ্ছে, এখন পিকনিকটা কোথায় করবো সেটা বুঝতে পারছি না।
এখন যাচ্ছি শ্যামবাটি। শ্যামবাটি আমাদের একটা চেনাশোনা দোকান আছে, ওখানে নটকোনা মালগুলো সব কিনে নেবো। পেঁয়াজ, আদা, রসুন, মাংস ওগুলো সন্দীপ আগেই কিনে রেখেছে। পিকনিকের মালগুলো সব জোগাড় করতে করতে পুরো ভিজে গেছি। আর আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ গাড়িতে কী ধরনের বৃষ্টি হচ্ছে, সাংঘাতিক বৃষ্টি। যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন এত বৃষ্টি হয়নি, এখন যা বৃষ্টি শুরু হয়ে গেল। সন্দীপ তো গাড়িতে পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে, যতটা কাজ এগোনো যায়। সব কিছু কাটাকাটিতে চলছে, কিন্তু আদৌ এখনও বুঝতে পারছি না যে আমাদের পিকনিকটা হবে কোথায়। এখনও কোনো স্পট ঠিক হয়নি, ভগবান জানে। সুরেশ দা আসছে, ওখানে ওয়েট করছি সুরেশ দার দোকানে, আসুক তারপরে একসাথে বেরোনো যাবে, দেখা যাক কোথায় যাওয়া যায়। গোয়ালপাড়াতে একটা সেট আছে, তো ওই সেটেই যাবো ভাবছি।
চলে এসেছি গোয়ালপাড়া। এখানে গোয়ালপাড়াতে একটা শেড আছে, যারা বোলপুরে বাড়ি তারা অবশ্যই জানবে। সেখানেই বসেছি আপাতত। বৃষ্টি একটু আগের থেকে কম হচ্ছে, এদিকে সব ধোয়াধুয়ি চলছে। গাড়ির চাকা তো বসে গেছিলো ওই মাঠটা পেরোতে গিয়ে, তবু খুব কষ্ট করে পার করলাম। দেখি আলুটা কমপ্লিট হয়ে গেলো কাটা, এবার মাংসটা ধুয়ে নেবো। পীযুষ মাংসটা ধুচ্ছে দেখুন কেমন করে, হাতে চিকচিকি পড়ে, ডাস্টবিন পরিষ্কার করছে। এবার মাংসটা চাপাবো, তার আগে বাসনগুলো একটু ধুয়ে নিই।
বাড়ি ফিরলাম গাইজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক ফলো করে দিও। টাটা।